তুই যদি এই এই বয় তো বয় তুই যদি গোয়েন্দার নাম না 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 এই যে তিনজন চারজন আছিল একটা নাম হবি হড় হড়
ও ভাই করছে তো রুশিয়া আমি চিনি না করে সংখ্যালা করছে তো রুশিয়া আমার কয়
না শুনে নিচ্ছ কেন তুমি? আমি আপনাকে বলে
আমার কি
ওর মালিক আসবে, মালিকের ফোন দিবে, ফোন দিয়ে আনা যাবে সব কিছু
ভাইয়া মেয়েটাকে একটু আমি অনুরোধ, মেয়েটাকে একটু ভিডিও করে না সোজা কথা।
বিধি করবে, বিধি না
এই ভাই একটু সমস্যাটা কি বলুন তো একটু।
ভাই আমি সমস্যাটা বলি, আমি হচ্ছে রিক্সাতে করে আসছিলাম, আমরা হচ্ছে বন্দরটিলা থেকে রিক্সা থেকে রিক্সাতে করে আসছিলাম, পঞ্চাশ টাকা করে নিছিল।
আমার ছুরি তো কোথায় ভাই
মানে মনে করেন
তোর মার।
যে মেয়ে মানুষ ইস্তেমেলে থাকে, ওই জন্য আমার ও আমার ক্লাস ফ্রেন্ড, আমরা একই কলেজে পড়ছি, একই কলেজে পড়ার ক্ষেত্রে আমি
ও ভাইজান না ভাই,
এই এই ভাইয়া বাইরে দাও না, বাইরে দাও না, বাইরে দাও না।
ওর সূত্রে হচ্ছে আমার পরিচয়। তো আমি আমার একটা পরিচিত মানুষ একা একা ইস্তেমেল থেকে ওখান থেকে আসবে, ওই ভয়ে আমি আসছি। আমি আসার পরে এখানে আসিয়া সিএনজিটা হচ্ছে থামানো আসছিল। তো সিএনজিটার মনে করেন পনেরো হইতে চল্লিশ ফিট, পনেরো হইতে বিশ ফিট এরকম দূরত্বের মধ্যে সিএনজিটা দাঁড়ানো। তো ওরা আমাকে থামায় এসে রিক্সাতে বলে দাঁড়াও দাঁড়াও, তোমাদের নাকি মদ আছে। আমরা বলি চেক করো সমস্যা নাই, কিন্তু হঠাৎ করে ওরা ছুরি বাইর করছে।
আমার ফালাই দিছে তো ছুরি মেরে, আমি পড়ে গেছি, উল্টা দিকে পড়ে গেছি।
আমাদের কাছে বলছিল আমাদের কাছে নাকি মদ আছে, কিন্তু হঠাৎ করে ওরা ছুরি বাইর করছে।
পরে যাই যখন সামনে যাই ধরছে
ছুরি বাইর করার পরে আমাকে এরকম এরকম করতে যে দাও কিছু আছে দাও। তারপরে সিএনজিওয়ালার গাড়িতে ওরা থামানো আছিল, সিএনজিওয়ালার কাছে উঠছিল। সিএনজিওয়ালা এখানে পুলিশ দেখে আমি দৌড়াই চিল্লা চিল্লা আসি, আমি এখানে চিল্লা চিল্লা আসার পর এখানে একটু জ্যাম ছিল, বাসের একটা জ্যাম ছিল, বাসের একটা জ্যাম থাকার কারণে এখানে যাইতে পারে না, খান খ্যান দিতে চাইছিল কিন্তু যাইতে পারে না। তারপর এদিকে ঘুরাইছে, এদিকে মোড় নিছে। সিএনজিওয়ালা যদি জড়িতই না থাকে তাহলে কেন মোড় ঘুরাবে ভাইয়া? সিএনজিওয়ালা যদি জড়িত থাকে তিনজন,
এরা কয়জন ছিল?
আমরা আঙ্কেল সাইডটা সাতজন আছে, সাইডটা ছুরি, ওনার জন্য ছুরি মারি দিচ্ছে, আমারও ছুরি ঢুকে রেখে কয় গাড়ি
এখন আপনি বলতে চাচ্ছেন সিএনজি ড্রাইভার সহ জড়িত, সিএনজি চালক সহ জড়িত।
হ্যাঁ আমার সন্দেহ লাগতেছে এরকম, কিন্তু ওরা নাহলে থামানো থাকবে কেন?
ছুরি মারছে, আমি পড়ে গেছি।
সোজা আছি
এরপর যে সামনে যাই ধরছে,
হেতে হেতে তো অতিরিক্ত ইয়ে করছে
আপনি দূরে ধরছেন হান্নান ভাই, আপনি দূরে ধরছেন যে
এটা
না আমি ওই দিকে ঠেকাইছি তো, আমি যাই ঠেকাইছি ঠেকাইছি ওরা
আর উনি পড়ে গেছে
উনি আটকাইতে গেছেন, ওনার গেলে সাতশো দিন।
চারিজন ছুরি লইয়া আমার যখন ছুরি মারতে লাগছে, আমি উল্টা দিকে পড়ে গেছি, পড়ে গেছি আর সামনে যাইয়া পাবলিকে ধরছে।
তারি বারে করে দেন না পারে তিনু
আমার মোবাইলটা আমার মারামারি মধ্যে পড়ে গেছে ভাই, আমার মোবাইলটা।
ওনার গাড়ি চেক করছেন শুধু চাকু তাকু আছে কিনা?
তোর তো মারি ফেলো না, তোর তো
সে এই গিয়া ভাই,
আমি একটা খামাখা বেজালে ফাঁসি গেছি ভাই,
এই
আর হতন হ্যাঁ এখন তুই তুই তো জড়িত,
আমার কোনো আমি চিনি না করে শুনি না।
ও যেভাবে টান দিছে ও জড়িত, ও জড়িত।
তুই তো জড়িত এখন। হ্যাঁ
আমি সিএনজি চালাই, আমি ওগর করছেন তো উইয়া আনছি।
সিএনজি আছে, নাম কি ভাইয়া, নাম কি?
আমার আমার নাম মোহাম্মদ ফয়েজ আহমেদ, সনকলা করছেন তো চারজন।
ওদেরকে কোথায় থেকে তুলছেন? কয়জন ছিল তারা? আপনার গাড়ি গ্যাস কোথায়,
আমার গাড়ি হলো বন্ধ টিলা, আমার বাড়ি নোয়াখালী।
বাড়ি কোথায়? মানে আপনি বন্দর টিল্লা আপনার বাসা, তাদেরকে তুলছেন কোন জায়গা থেকে?
সনকলা করছেন তো আইছি
সলগুলো ক্রসিং থেকে। তারা যে এরকম চিন্তা করতেছে সেটা আপনি জানেন?
ভাই, আমি তো জানি না ভাই এনে কি হয়েছে হেডও আমি কোথায় তো না, কসম আল্লাহ। আমার কয় গাড়ি টান, আমার কয় গাড়ি টান।
তাহলে আপনি পালিয়ে যাচ্ছিলেন কেন? হ্যাঁ,
সরকার কোন থেকে আনছে তাহলে উনি জড়িত আছে,
আপনি পালিয়ে যাচ্ছিলেন কেন ভাই?
আমি গাড়ি যাত্রী লইছি, আমি আমি কি জানি কে কি রকম।
ঘোষণা করছে সিমেন্ট ক্রসিং এ থেকে অ্যাভেলেবেল ঘোষণা করছে, সিএনজি আসবে নাইমে নাইমে
ওদের থেকে ধারালো কি অস্ত্র ছিল দেশীয়?
আমার গাড়ি তোর
দাঁড়ানো ছুরি আসিল ভাই, দেশীয় ছুরি আসিল, ছুরি রাম একটা আসিল, তারপর ছুরি আসিল এত করে এত করে।
হ্যাঁ, তিনি জনের কাছে
এরা ইয়ে জানে, উনি গাড়ি আটকেছে, উনারও তো।
সিএনজি থেকে নেমে আপনাদেরকে ব্যারিকেড দেয়।
সিএনজিটা থামানো আসিল, সিএনজিটা থামানো আসিল, ওরা আসিল ফুটপাতে দাঁড়ানো, আমাদেরকে দেখে ওরা হুট করে ফুটপাত থেকে নেমে বলতেছে তোমরা দাঁড়াও।
হুম,
দেখে আমি দৌড় দিচ্ছি।
আচ্ছা হয়েছে হয়েছে বা সবাই আমরা এখন
এখন মোবাইল নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ মোবাইল সবগুলো মোবাইল আমাদের তিনটা আসিল, দুজনের তিনটা আসিল।
আপনি দরজাটা লাগাই দেন, ওদেরকে রাখেন।
মোবাইল নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, মানি ব্যাগ বা টাকা পয়সা।
হ্যাঁ মোবাইল নিয়ে গেছে ভাই। মানে না, মানি ব্যাগটা আমি চিল্লাইছি তো, চিল্লানোর কারণে ওরা হঠাৎ করে দৌড়ে আসে মানি ব্যাগটা আমার কেড়ে নিতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা।
মোবাইল কার তোমার? মোবাইল তিনটা আসিল, ওনার ওনারা ছিল, আমারও আসিল।
এই সিএনজিটি সল্টগোলা ক্রসিং থেকে তিনজন লোক তুলে ড্রাইভার বাস অনুযায়ী এটি দেখেন, প্রত্যক্ষদর্শী কিংবা পরোক্ষভাবে বলছে যে তারা চিন্তাকারের সাথে ড্রাইভার চালক সহ জড়িত রয়েছে। এই কিছুক্ষণ আগের ঘটনা, প্রায় মাগরিবের পরে সিন ক্রসিং এখানে প্রায় তারা তিনজন মিলে ধারালো অস্ত্র কিংবা দেশীয় চাকু তাকু দিয়ে তাদেরকে দুজন অন্য ধর্মের এবং পাহাড়ি তারা যাচ্ছিলেন বাসার গন্তব্যে, হয়তো তারা বলছে যে লেখাপড়া করে, স্টাডি করে, তাদের থেকে মোবাইল তিনটা মোবাইল ছিল এবং সব কিছু কেড়ে নেই, নিয়ে চলে যাওয়ার সময় ধাওয়া করে এখানে পুলিশ, ট্রাফিক পুলিশ বক্সের পাশে হওয়াতে এই সিম ক্রসের মধ্যে ট্রাফিক পুলিশ সদস্য মিলে এবং স্থানীয় ছেলেরা মিলে তাদেরকে গাড়িটা আটক করে এবং সিএনজি চালককে আটক করে, কিন্তু তারা ওই তিনজনকে আটক করতে পারে নাই।
মিয়া ভিতরে আয়, বেলাল ভিতরে উঠে।
আসলে সমস্যাটা কি কীরকম?
সমস্যাটা হচ্ছে আমি রাস্তার এপারে তখন দেখতেছি সন্ত্রাস সন্ত্রাস বলে মানুষ চিৎকার করতেছে।
হুম হুম হুম
এরপর আমি দৌড়ে গেলাম, দৌড়ে যাচ্ছি, যাই দেখি যে সিএনজির পিছনে অনেক লোক দৌড়াচ্ছে, তো আমিও তাদের পিছনে দৌড়াচ্ছি, কেউ ধরতে পারতেছে না। আমি কি করলাম, সিএনজির সামনে যাই ব্যারিকেড দিয়ে সিএনজি আটকালাম। আটকানোর পরে ওরা তিনজন বাইরে একদা আমাকে ছুরি মারা শুরু করছে। ছুরি মারি আমাকে, এরা দৌড়িয়ে ওদিকে পালাইছে, ওদিকে অনেক লোকজন ওদের পিছনে নিছে। তারপরে অনেক লোক আমাকে ব্লাড বন্ধ করছে, আমার হাতটা ইয়ে করছে, ব্লাড অনেক ব্লাড গেছে আমার। এই পরিস্থিতি।
এরা কজন ছিল চিন্তাকারী?
ওরা তিনজন ধারালো অস্ত্র, সব অস্ত্র, এত বড় বড় দেশি অস্ত্র আর ছোট ছোট ছুরি, আমাকে সব ছুরি মারছে যে ফ্যাট বারে কয়েকটা গায়ে দিয়েছে, ফ্যাটে বড় না, আমি কাইতেই পড়ে গেছি।
তাদের হাতে কি ধারালো কোনো অস্ত্র ছিল কিনা দেশীয়?
লাস্ট ওরা আক্রমণটা আমার হাতে করছে।
ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা সিমেন্ট কলেজের মোড় থেকে কাঁচাবাজার গলির মুখ থেকে দৌড়াতে দৌড়াতে মসজিদের অপোসাইডে যাই ঘটনাটা ঘটছে।
আচ্ছা, সিএনজির গ্লাসটা কেন ভাঙলো বা ও কি জড়িত কি ছিল কিনা এরকম লাগে কিনা?
সিএনজি ড্রাইভার জড়িত ছিল। সিএনজি ড্রাইভার যদি জড়িত না থাকতো সিএনজি এভাবে টান না দি টান দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
হুম
আমাকে যখন ছুরি মারা হয়েছে, বিক্ষুব্ধ জনতা ক্ষোভে সিএনজির গ্লাসটা ভেঙে দেওয়া হয়েছে। সিএনজি ড্রাইভারকে বের করতে পারতেছে না, গ্লাস ভেঙে তারপরে সিএনজি ড্রাইভারকে বের করছে।
বাইর হতে চাচ্ছে না।
না, ও বের হতে চাচ্ছে না।